HSC রেজাল্টের পর থেকে আমাদের পেজে হোয়াটসঅ্যাপে সবচেয়ে বেশি যেই প্রশ্নটি আসছে, ভাইয়া আমি GPA এত পাইছি, GPA অত পাইছি, আমি কি MIST-তে এক্সাম দিতে পারবো কি না বা শর্ট লিস্টেড হইতে পারবো কি না। আজকে যেহেতু MIST 25-26-এর অ্যাডমিশনের সার্কুলার দিয়ে দিছে, আমরা শর্টে তোমাকে বিষয়টা বোঝানোর চেষ্টা করি। দেখো, কোয়ালিফিকেশনে যেটা এসএসসির ক্ষেত্রে বলছে যে যারা 22-23-এ এসএসসি পরীক্ষা দিচ্ছে সায়েন্স গ্রুপ থেকে, তাদের GPA minimum থাকতে হবে 4, উইদাউট 4 সাবজেক্ট, 4 সাবজেক্ট বাদে তোমার GPA 4 থাকতে হবে, কোন স্কেলে 5-এর মধ্যে। কিন্তু এসএসসি নিয়েও যতটুকু প্যারা না, ততটুকু প্যারা হলো HSC নিয়ে। এইচএসসির ব্যাপারটা এইবার MIST যারা 25 ব্যাচ আছে তাদেরকে একটু মোটামুটি হতাশই করেছে, যেহেতু এবারের অন্যবারের তুলনায় এবারের বোর্ড এক্সামের রেজাল্ট তুলনামূলক একটু খারাপ হয়েছে। সেক্ষেত্রে MIST তাদের এর আগের বছরের যে ক্রাইটেরিয়া দিছে সেম ক্রাইটেরিয়াতেই রয়েছে, যেটা হলো GPA 4টা সাবজেক্টে টোটাল থাকতে হবে 18। কোন 4টা সাবজেক্টে? ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশের ক্ষেত্রে। আবার আরেকটা বলে দিছে যে মিনিমাম 3টা সাবজেক্ট ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে আলাদাভাবে GPA minimum 4 পাইতেই হবে। তার মানে কি বোঝাচ্ছে, ধরো তুমি হায়ার ম্যাথে পাইছো তুমি 5, ফিজিক্সে পাইছো তুমি 5, কেমিস্ট্রিতে তুমি পাইছো 5, ইংলিশে তুমি পাইছো 3.5, তো তোমার কত হচ্ছে 18.5। তার মানে কি তুমি 18-এর উপরে আসো, তুমি এক্সাম দিতে পারবে। আচ্ছা, তারপরে তুমি ধরো আবার হায়ার ম্যাথে পাইছো 5, ফিজিক্সে পাইছো 5, কেমিস্ট্রিতে পাইছো তুমি ধরো 4, আর ইংলিশে পাইছো 3.5, তোমার কত হইতেছে 17.5। তার মানে তুমি এক্সাম দিতে পারতেছো না। সেম এটার ক্ষেত্রে, তার মানে কি আমি একবারও যদি তোমাকে ইজি ক্যালকুলেশন দেখাই দেই, হায়ার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রিতে আলাদাভাবে তোমার GPA 4 থাকতে হবে। তারপরে ফিজিক্স, হায়ার ম্যাথ, কেমিস্ট্রি, ইংলিশে যেই গ্রেডগুলো তুমি পাইছো, গ্রেডগুলো যোগ করলে তোমার সেটা 18-এর বেশি হইতে হবে বা 18-এর সমান অথবা বেশি হইতে হবে, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এরকম সার্কুলার নিয়ে তোমাদের মনে আর যা যা প্রশ্ন আছে অথবা MIST নিয়ে যা যা প্রশ্ন আছে আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা মেসেজ দিতে পারো।